আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি খুব মজাদার একটা খাবার। বানানো যতটা সহজ, খেতে ততটাই সুস্বাদু। একদিন বানিয়ে অনেক দিন পর্যন্ত স্টোর করেও রাখা যায়। তবে আপনাদের বাড়িতে আমার মতো যদি কেউ থাকে তাহলে আপনি বেশি দিন স্টোর করতে পারবেন না। যাই হোক, আর কথা না বাড়িয়ে পুরো ভিডিওটা দেখতে চলে যাই তোরসার কিচেনে। তো চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha. আজকের রেসিপিটা হবে শুধুমাত্র একটি ডিম দিয়ে। Let's get started the video. কোন ডিমটা নিই বলুন তো? এ মহারানী তো ঘুমাচ্ছে, ঠিক আছে ও ঘুমা, এর খুব হাসি পাচ্ছে, একেই নেওয়া যাক। তো প্রথমে ডিমটা ফাটিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম দু চামচ চিনি পাউডার। চিনিটা পাউডার করে দিলে গুলতে সুবিধা হয়। আর হ্যাঁ, মিষ্টিটা আপনাদের ইচ্ছে মতো দেবেন। তো চিনিটা গলে গেছে। মিষ্টিটা ব্যালেন্স করার জন্য অল্প একটু লবণ দিলাম। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, হাফ কাপ মতো সুজি দিলাম। ভালো করে মিক্সড করে নিচ্ছি। এবার ময়দা অল্প অল্প করে দিয়ে মিক্সড করতে থাকবো। একবারে পুরোটা দেব না, খুব শক্ত হয়ে গেলে অসুবিধা আছে। আর যদি জল অ্যাড করি তাহলে কিন্তু বিস্কুটটা নরম হবে, তাই জল অ্যাড করা যাবে না। এখন আমার মনে হচ্ছে আরও একটু ময়দা লাগবে, তাই দিয়ে দিলাম। দেখেন সুন্দর ডো তৈরি হয়ে গেছে। আপনাদের হাতে সময় থাকলে দশ মিনিট রেস্টে রেখে দেবেন, না রাখলেও কোনো অসুবিধা নেই। দুটো পার্টে ভাগ করে নিলাম। হাত দিয়ে চেপে চেপে একটু লম্বা করে নিলাম। এখন স্ল্যাবটা ভালো করে পরিষ্কার করে নিয়ে তার মধ্যে তেল লাগিয়ে নিলাম। আমার তেলটা একটু বেশি পড়ে গেল। এখন ডোটা কিচেন স্ল্যাবের মধ্যে নিলাম। এইভাবে হাত দিয়ে রোল করতে করতে লম্বা করে নিচ্ছি।
তো আমার দুটোই হয়ে গেছে। এখন একটা ছুরি দিয়ে এইভাবে ছোট ছোট পিস করে নিলাম। পিসগুলোকে সেপারেট করে দিচ্ছি। এবার দেখুন তোরসার ম্যাজিক ট্রিক। একটা কাঁটা চামচ দিয়ে এভাবে প্রেস করে দিচ্ছি। আহা, ওহো, খেলতে খেলতেই তৈরি হয়ে যাচ্ছে কত সুন্দর ডিজাইন। এই ভিডিওটা দেখার পর আপনাদের বাচ্চারাও টিভি মোবাইল দেখা ছেড়ে দিয়ে আপনার সঙ্গে কিচেনে ঘুর ঘুর করবে। না না, খাবার জন্য নয়, আপনাকে হেল্প করার জন্য। সব রেসিপিগুলো দেখতে একবার চ্যানেলটা ঘুরে আসতে পারেন। কি সুন্দর দেখতে লাগছে, তাই না? আপনারা কতটা বিশ্বাস করবেন জানি না, আমি কিন্তু অনেক ছোটোবেলা থেকেই এই কাজগুলো করি এবং আমার এই কাজগুলো করতে খুব ভালো লাগে। যাই হোক, কথা বলতে বলতে সবগুলো ডিজাইন তৈরি। এবার ভেজে নেওয়ার পালা। গ্যাসে প্যান বসিয়েছি, দিয়ে দিলাম সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এখন বিস্কুটগুলো এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি। তেলটাকে গরম করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিতে হবে, মানে মিডিয়াম রাখতে হবে। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। একদম তাড়াহুড়ো করবেন না, আপনারা তো জানেন হাই হিটে করলে উপরটা পড়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। সত্যি দেখতে কিন্তু দারুণ লাগছে, তাই না? আমি নিজেই ভাবতে পারছি না যে এগুলো আমি বানিয়েছি। আমি এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, আপনারা ভিডিওটা দেখেন অথচ একটা লাইক দেন না। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন। বাকিগুলো একইভাবে ভেজে নিচ্ছি। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন, আর যারা আগে থেকেই করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এই ভিডিওটা আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। রেসিপি কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে জানাবেন।
তো কথা বলতে বলতে সবগুলোই ভাজা হয়ে গেল। টানটানা, it's ready. তাহলে দেখলেন তো কত সহজ রেসিপি। আওয়াজটা শুনছেন? দাঁড়ান একটা ভেঙে দেখাই। দেখছেন? দারুণ হয়েছে, দারুণ। জাস্ট ফাটাফাটি। দেখা হবে পরের ভিডিওতে। টিল then tata, ভালো থাকবেন।